আসসালামু আলাইকুম। Moder Biddaloy-এর পক্ষ থেকে আমি শরীফুল ইসলাম। এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ফিন্যান্স প্রথম পত্র কিন্তু এবছরও শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হচ্ছে। তোমাদের সর্বমোট পাঁচটি অধ্যায় তোমাদের শর্ট সিলেবাসে রয়েছে। প্রথম অধ্যায় অর্থায়নের সূচনা, মানে তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য, ষষ্ঠ অধ্যায় দীর্ঘমেয়াদী অর্থায়ন, অষ্টম অধ্যায় মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত, নবম অধ্যায় ঝুঁকি ও মুনাফার হার। তোমাদের শর্ট সিলেবাসে সর্বমোট এই পাঁচটি অধ্যায় রয়েছে। তোমাদের এই ফিনান্স প্রথম পত্র বইটার সূচিপত্র যদি দেখো, ওখানে সর্বমোট নয়টা চ্যাপ্টার রয়েছে বা নয়টা অধ্যায় রয়েছে। তো এই নয়টা অধ্যায়ের ভিতরে তোমাদের শর্ট সিলেবাসে এই যে পাঁচটা অধ্যায়। এখন তোমাদের ভিতরে অনেকের অনেক টাইপের অবস্থা আছে এই ফিনান্স নিয়ে, কারণ যেহেতু এখানে একটু ম্যাথ করতে হয়, তোমাদের অনেকের একটা ভয়ের কারণ যে স্যার ম্যাথ আমি কম বুঝি, বা আমি আসলে প্রশ্ন পড়ে বুঝি না কখন কোন সূত্রটা হবে, বা আমার ক্যালকুলেশনে একটু সমস্যা রয়েছে, বা কোন টপিকের অঙ্কগুলো করলে আমি পরীক্ষা হলে যে কমন পাবো। এখন যেহেতু তোমাদের জুনের ছাব্বিশ তারিখে পরীক্ষা, মাঝখানে বেশ কিছু সময় রয়েছে, অলমোস্ট চব্বিশ দিনের মতন। তো এই চব্বিশ দিন তোমরা কিভাবে পড়াশোনা করবে, কোন বোর্ড কোশ্চেনগুলো সলিউশন করলে তুমি পরীক্ষা হলে গিয়ে যে বেশি বেশি বেনিফিটেড হবে, বা থিওরিটিক্যাল কোন টপিকগুলো পড়ে যাবে, আমি তোমাদের জন্য অলরেডি সাজেশন তৈরি করছি, এভাবে আমি একে একে বুঝাই দেবো ইনশাল্লাহ। তো তো এখন যে কথাটা তোমাদের জন্য থাকবে সেটা হচ্ছে, কোনো রকম কোনো কাজ যদি তোমার হাতে থাকে বাদ দিয়ে এই ক্লাসটা একটু মনোযোগ দিয়ে দেখো। তো দেখো, আমি একদম এই যে পাঁচটা অধ্যায়, এই পাঁচটা অধ্যায় কিভাবে তুমি একটা A plus নিতে পারবা আমি সেটা একটা গাইডলাইন দিয়ে দিচ্ছি। দেখো, প্রথম অধ্যায় হচ্ছে অর্থায়নের সূচনা। এখন এই অধ্যায়ে তুমি সর্বমোট চারটা টপিক পড়বা। চারটা টপিক কিভাবে পড়বা, একদম সোজা কথা, তোমার বাসায় যে কোনো মূল বই আছে, সেই মূল বই থেকে তুমি জাস্ট এই যে চারটা টপিক আমি বলে দিচ্ছি এই অধ্যায়ের, এই চারটা টপিক জাস্ট একটু বুঝে বুঝে একবার পড়ে ফেলবা। এতে তুমি সিকিউ যেমন মানে সৃজনশীল প্রশ্ন যেমন সুন্দর মতন লিখতে পারবা, কারণ এই অধ্যায় থেকে কিন্তু দশ মার্কের একটা প্রশ্ন প্রতি বছর আসতেছে এবং তোমাদেরও হান্ড্রেড পার্সেন্ট আসবে। দশ মার্কের একটা সৃজনশীল তো পাবাই কমন, হান্ড্রেড পার্সেন্ট শিওর এই অধ্যায় থেকে। তো দশ মার্কের সৃজনশীলটা পাওয়ার জন্য চারটা টপিক তোমার মূল বই থেকে একটু পড়ে গেলে আলহামদুলিল্লাহ, এবং তুমি মোটামুটি শিওর থাকো এই অধ্যায় থেকে মিনিমাম চারটা এমসিকিউ পাবা এই অধ্যায় থেকে। তাহলে চারটা এমসিকিউ চার মার্ক, তাহলে দশ মার্কের সৃজনশীল চারটা এমসিকিউ চোদ্দ মার্ক। তাহলে এই একটা অধ্যায় কোনো ম্যাথ নাই, এই অর্থায়নের সূচনা এই অধ্যায় কোনো ম্যাথ নাই। এই অধ্যায়টায় চোদ্দটা মার্ক তুমি খুব অনায়াসে তুলে ফেলতে পারবে যদি এই চারটা টপিক আমি তোমাদের বলে দিচ্ছি, এই চারটা টপিক জাস্ট মূল বই থেকে একটু ধারণা নিয়ে তারপর যাবা। আর যদি তোমাদের অনেক বেশি বিরক্ত লাগে যে মূল বইটিগুলো এখন পড়বো না, আমাদের একটা ভিডিও দেওয়া আছে Moder Biddaloy YouTube চ্যানেলে, একটু দেখে নিতে পারো। তো চলো সেই চারটা টপিক কি আমি এই যে লিখে রাখছি। অর্থায়নের সূচনা, এটা হলো তোমাদের প্রথম অধ্যায়, এই যে চারটা টপিক।
এবং এই চারটা টপিক কিন্তু আমি থ্রি স্টার দিয়ে দিয়েছি। এই বইয়ে কিন্তু অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করা আছে, বাট এই চারটা টপিক হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট এবং এই চারটা টপিক থেকেই প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে সবসময় সৃজনশীল এবং এমসিকিউ এর জন্য আসে। সো এই চারটা টপিক মাস্ট একটু ভালো মতন বুঝে বুঝে যেতে হবে। এক নাম্বার আছে অর্থায়নের স্বরূপ। এইটা তোমার, এইটার ক্ষেত্রে একটা কথা কি, আসলে তোমাদের বাসায় তো এক একজনের বাসায় এক এক রাইটারের বই, মানে এক এক লেখকের বই। এখন তোমাদের এই অর্থায়নের স্বরূপটা এক এক বইয়ে এক এক রকম লেখা থাকতে পারে। তবে আমার সাজেশন হবে তুমি তোমার বাসায় যে বইটা আছে ওই বইতে যেভাবে অর্থায়নের স্বরূপ বর্ণনা করা আছে তুমি একটু পড়ে যাবা। অর্থায়নের স্বরূপ মানে তো বুঝো যে অর্থায়নটা সাধারণত কিরকম টাইপের হয়, যেমন ব্যক্তিগত অর্থায়ন, সরকারি অর্থায়ন, পারিবারিক অর্থায়ন, এই যে বিভিন্ন অব্যবসায়ী প্রতিষ্ঠানের অর্থায়ন, ব্যবসায় অর্থায়ন, এই যে প্রত্যেকটা ক্ষেত্রে অর্থায়নের যে তোমার হচ্ছে মানে কি বলে যে ব্যবহার বা অর্থায়নের যে মানে তোমার হচ্ছে অর্থায়নের যে উৎপত্তি বা অর্থায়নের যে মনে করো কার্যাবলী, সেইগুলোই মূলত এখানে আলোচনা করা হয়েছে। খুবই সিম্পল একটা টপিক, সেটা হলো অর্থায়নের স্বরূপ। কেমন? অর্থায়নের কার্যাবলী, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। তোমার বইয়ে একদম সিম্পলি দেওয়া আছে, তুমি একটু পড়ে নেবে, এটা আহামরি তেমন কোনো কিছু না। তৃতীয় নাম্বার যেটা, সেটা হলো অর্থায়নের লক্ষ্য। অর্থায়নের বিভিন্ন রকম লক্ষ্য থাকে, এর মধ্যে দুইটা লক্ষ্য থাকে, একটা হলো সম্পদ সর্বাধিকরণ আর একটা হলো মুনাফা সর্বাধিকরণ। তো এই সম্পদ সর্বাধিকরণকে এটা খুব ভালো মতন একটা ধারণা রাখবা, এখান থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা আছে এবং এমসিকিউ আসার সম্ভাবনা আছে। আরেকটা হলো তোমার হচ্ছে তোমার হচ্ছে মুনাফা সর্বাধিকরণ, এটার থেকেও কিন্তু সৃজনশীল আসার সম্ভাবনা আছে, এমসিকিউ আসার সম্ভাবনা আছে। সো এটা একটু পড়বা। এবং চার নাম্বার টপিক হচ্ছে হলো ওই অর্থায়নের লক্ষ্যের যে দুইটা ভাগ, একটা হলো মুনাফা সর্বাধিকরণ, একটা হলো সম্পদ সর্বাধিকরণ, এই দুইটার পার্থক্যটা একটু পড়বা। এই যে মুনাফা সর্বাধিকরণ, সম্পদ সর্বাধিকরণের পার্থক্য। এখন এই পার্থক্য পড়ার সময় একটু সুন্দর মতন একটু বুঝে বুঝে পড়বা, কোনটা সনাতন, কোনটা আধুনিক, কোনটা অর্থের সময় মূল্য বিবেচনা করে, কোনটা অর্থের সময় মূল্য বিবেচনা করে না, একটু ভালো মতন পড়বা। মোটা মোটা দাগে কথা হচ্ছে এই চারটা টপিক না পড়ে কিন্তু তুমি পরীক্ষা হলে যাও না, তুমি এই চারটা টপিক না পড়লে কিন্তু চোদ্দ মার্ক মিস করবা। সো এই চারটা টপিক একটু মূল বই দেখে পড়ে যাবা, ঠিক আছে? এরপরে তোমরা কি করবা, মানে মূল বই তো পড়া হইলো স্যার, এরপরে মূলত আমাদের কি কাজ, মূল বই পড়লে কি হবে? জি না, মূল বই পড়লে হবে না। মূল বই পড়ার পরে কি করবা এটা আমি তোমাকে পরে বলে দিচ্ছি। আচ্ছা, এবার আসো তৃতীয় অধ্যায়, অর্থের সময় মূল্য। তুমি শিওর থাকো যে এই অধ্যায় থেকে তোমাদের সৃজনশীল সব থেকে বেশি আসবে। এই যে অর্থের সময় মূল্য, এইটা খুবই ইম্পর্ট্যান্ট এবং কি বলে মানে মানে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক তোমাদের জন্য। মিনিমাম তিনটা সৃজনশীল এই অধ্যায় থেকে কমন পাবা। এখন এর জন্য কিন্তু আমি তোমাদের মাত্র চারটা টপিকের কথা বলবো, যেহেতু এখন সময় কম, বেশি প্যারা নেওয়ার দরকার নেই, জাস্ট এই চারটা টপিক একটু ভালো মতন পড়ে যাও। তো এই চারটা টপিক কি কি আমি একটু লিখে দিচ্ছি। এই যে তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য, প্রথম যে টপিকটা পড়বা এক নাম্বার, হ্যাঁ, সেটা হলো P V plus F, পিভিএফবির যে অঙ্ক, প্রেজেন্ট ভ্যালু এবং ফিউচার ভ্যালুর যে অঙ্ক, এই দুইটা ভালো মতন দেখবা, প্লাস এই দুইটার চক্রবৃদ্ধিটা দেখবা। বছরে একাধিকবার যদি চক্রবৃদ্ধি থাকে তখন পিভিএফবির অঙ্ক কিভাবে, এগুলো কিন্তু তুমি নাইন টেনেই করছো। সো নাইন টেনে যে পিভিএফবির অঙ্ক করছো সেইগুলোই কিন্তু তোমার এখানে আসবে এবং এটা তো মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক। আমি কিন্তু বলে দিচ্ছি, তুমি যে বোর্ডের স্টুডেন্ট হও না কেন এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক। এটা তোমরা অনেকে পারো, পারো বলে প্র্যাকটিস করো না, কিন্তু একটু সৃজনশীল প্র্যাকটিস করতে হবে, কেমন? এই দুই নম্বর যে টপিকটা সেটা হলো ইএআর, ভালো মতন দেখবা, ইফেক্টিভ অ্যানুয়াল রেট, বা এটাকে কিন্তু ইআইআরও বলে, একই কথা। ইফেক্টিভ ইন্টারেস্ট রেট মানে বাংলায় বলা হচ্ছে হলো প্রকৃত সুদের হার, প্রকৃত সুদের হার। এইটা একটু মোটামুটি ইম্পর্টেন্ট, তাও এটা আসার সম্ভাবনা আছে, এই জন্য আমি এটাকে একটু ডাবল স্টার করে দিই। এটা মোটামুটি, কিন্তু থ্রি স্টার হচ্ছে হলো এই পিভিএফবি, এটা না দেখে পরীক্ষা হলে যাবা না, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো তিন নাম্বার শিখবা হচ্ছে অ্যানুইটির অঙ্ক বা তোমার হচ্ছে কিস্তির অঙ্ক। আমি ইংরেজিতে লিখে দিই অ্যানুইটির অঙ্ক, অ্যানুইটি বা বাংলায় বলা হয় বার্ষিক বৃত্তি। এইটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এই টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই, অ্যানুইটি বা বার্ষিক বৃত্তি। তুমি যে বোর্ডের স্টুডেন্ট হও না কেন, এই অ্যানুইটি বা বার্ষিক বৃত্তি থেকে তোমাদের কি বলে এটাকে, এইচএসসি যে পঁচিশ ব্যাচ, এইচএসসি পঁচিশ ব্যাচ, এই অ্যানুইটি বা বার্ষিক বৃত্তি থেকে একটা প্রশ্ন পাবা। তুমি বাংলাদেশে যে নয়টা বোর্ডে পরীক্ষা দেবা বা তোমরা যে নয়টা বোর্ডের স্টুডেন্ট আছো, যে বোর্ডের স্টুডেন্ট হও না কেন, এই অ্যানুইটি বা বার্ষিক বৃত্তির অঙ্ক তুমি পরীক্ষা হলে পাবা। এবং এটার বেস্ট ক্লাস, একদম বেস্ট, সব সর্বোৎকৃষ্ট ক্লাস আমাদের Moder Biddaloy আপলোড করা আছে। একটা ক্লাস যদি কেউ একদম খাতা কলম নিয়ে বসে দেখে, তার আর কিচ্ছু লাগবে না, এই অধ্যায়ে সে সৃজনশীল দেখেই বলে দিতে পারবে এখানে সাধারণ অ্যানুইটির এই সূত্রটা হবে, এখানে অগ্রিম অ্যানুইটির এই সূত্রটা হবে, দেখে বলে দিতে পারবে। ক্লাসগুলো আমি এইভাবেই নিছি, একদম খুবই গোছালোভাবে ক্লাস, তুমি জাস্ট একটু দেখে নিও, কেমন? আচ্ছা, এবার হচ্ছে হলো চতুর্থ এবং লাস্ট যে টপিকটা, সেটা হলো ঋণ পরিশোধ সূচি। এটা বেশ ইম্পর্ট্যান্ট, বেশ কিছু বছর আসতেছে, এই জন্য এটা দিছি, ঋণ পরিশোধ সূচি, কেমন? এই যে চারটা টপিক আমি তোমাদের বলে দিলাম, তোমরা একটু কষ্ট করে এই চারটা টপিক একটু পড়বা। এই যে এই চারটা টপিক, এক নাম্বার হচ্ছে হলো পিবিএফবির অঙ্ক, খুব সুন্দর মতন পড়বা পিবিএফবির অঙ্ক।
উইথ চক্রবৃদ্ধি। দুই নম্বর পড়বা ইআর এর অঙ্ক, ওই যে মনেতে আছে এক plus I by M power M minus এক গুণন একশো, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে হলো অ্যানুইটি, বিশেষ করে ওই যে সাধারণ অ্যানুইটি, অগ্রিম অ্যানুইটির যে অঙ্কগুলো আছে সুন্দর মতন সূত্রভাবে দেখে নিবা। চার নম্বর হচ্ছে ঋণ পরিশোধ সূচি, এটাও একটু ভালো মতন পড়বা, বছরের শুরুতে কিস্তি দিলে শেষে কিস্তি দিলে কিভাবে করতে হয় ভালো মতন দেখবা। তো অর্থের সময় মূল্যেরও কিন্তু এই চারটা টপিক তুমি না দেখে পরীক্ষা হলে যেও না। এখানে কিন্তু আরো অনেক টপিক আছে, চাইলে আমি সেগুলো কিন্তু এখানে অ্যাড করতে পারতাম, সেগুলো আমি অ্যাড করি নাই যাতে এটা জটিল না হয়। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা পরীক্ষা আসবেই সেটাই কিন্তু আমি এখানে আলোচনা করছি। এবার আসো তারপরের যে অধ্যায়টা, ষষ্ঠ অধ্যায়, দীর্ঘমেয়াদী অর্থায়ন, লং টার্ম ফাইন্যান্সিং। এই অধ্যায় মূলত দুই টাইপের অঙ্ক আসে, ঠিক আছে। আমি দুইটা টাইপে লিখে দিচ্ছি। এক নাম্বার যেটা আসে সেটা হচ্ছে value of bond, value of bond, এটা বাংলায় বলা হচ্ছিল বন্ডের বর্তমান মূল্য, বন্ডের বর্তমান মূল্য বা প্রকৃত মূল্য নির্ণয় করো। এটা হলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং এর ভিতরে যে টপিকগুলো তোমাকে পড়তে হবে, এক নাম্বার পড়তে হবে হচ্ছে, এর ভিতরে যেটা পড়বে একদম সর্বপ্রথম সেটা হলো কুপন বন্ড, ঠিক আছে। দুই নাম্বার পড়বা হচ্ছে জিরো কুপন বন্ড। এখন এই যে তিনটা লিখে দিচ্ছি, এই তিনটার ভিতরে তোমাদের আমি দেখো আগে সাজেশনটা দিয়ে নিই। এইটা হলো মোস্ট ইম্পর্টেন্ট, তুমি যে বোর্ডের স্টুডেন্ট হও না কেন এই কুপন বন্ড আসবেই, এই কুপন বন্ডের, এবং এটা হলো একটা বড় একটা সূত্র, লম্বা একটা সূত্র। তো যাই হোক আমি এটা এখন আলোচনা করছি না, বাট এই কুপন বন্ড আসবেই, সো একটু মনোযোগ দিও প্লিজ। এই কুপন বন্ড কিন্তু তুমি যে বোর্ডের স্টুডেন্ট না কেন থাকবে। পরেরটা জিরো কুপন বন্ড একটু কম ইম্পর্টেন্ট, এটা একটু কম ইম্পর্টেন্ট। পরে লাস্টলি যে জিনিসটা, এটা হলো তিন নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার হলো চিরস্থায়ী বন্ড, চিরস্থায়ী বন্ড, অলরাইট, এটাও মোটামুটি ইম্পর্টেন্ট। কিন্তু মেইন ইম্পর্টেন্ট হচ্ছে হলো কুপন বন্ড, এটা তোমার পরীক্ষায় কিন্তু পাবাই পাবা। সো কুপন বন্ডের অঙ্ক না দেখে পরীক্ষা হলে যেও না, এবং তোমার আগে ওই সূত্র দিয়ে তোমার সুন্দর মতন চিনতে হবে যে আসলে আহ কোন সময় কোন বন্ডটা হবে। যেমন এই কুপন বন্ডে কিন্তু সুদের হার, মেয়াদ এই দুইটা দেওয়া থাকলে তখন সেটাকে আমরা কুপন বন্ড বলি। তো এটা কিন্তু উদ্দীপকে লেখা থাকবে না, সো এটা তোমার আগে জানতে হবে যে কোন বৈশিষ্ট্যগুলো থাকলে কোনটা কোন বন্ড, কেমন। তো এজন্য এই ক্লাসগুলো দেখতে হবে। বিশ্বাস করো আমাদের বেসিক ক্লাসগুলো সুন্দর, আমরা এত গোছালোভাবে এখানে আপলোড করছি, এরপর আর লাগে না, কেমন। তুমি ওই ক্লাসগুলো দেখলেই তুমি জাস্ট খালি ভিডিও অন করে খাতা কলম নিয়ে ভিডিও অন করো, খাতায় নোট করো, ডান, সব পারবা। আর যদি তোমরা আমাদের ক্লাসগুলো অলরেডি দেখে থাকো, প্লিজ একটু ভিডিওর নিচে আমাদের একটু জানাও যে আমাদের ক্লাসগুলো তোমাদের কতটুকু হেল্প হয়েছে, প্লিজ একটু জানাবে, কেমন। এবং দুই নাম্বার যে টপিকটা আমি তোমাদের বলবো এই অধ্যায়ের জন্য, সেটা হলো ওয়াইটিএম, ঠিক আছে, ওয়াই টি এম, ঠিক আছে। এটাকে বলা হয় হচ্ছে হলো ইল্ড টু ম্যাচুরিটি, হ্যাঁ, ইল্ড টু ম্যাচুরিটি। বাংলায় সহজ ভাষায় বলা হচ্ছিল মেয়াদ পূর্তিতে আয়ের হার, মেয়াদ পূর্তিতে আয়ের হার। Y T C, Y T C yield to call, এটাও একটা নিয়ম আছে, তো ওইটা আর এটা একই জিনিস, তোমরা ওয়াইটিএমটা শিখবা, ঠিক আছে, ওয়াইটিএমটা শিখবা, ঠিক আছে। এই সূত্রটা তুমি চাইলে একটু শিখে যাইতে পারো, তবে এটা লেস ইম্পর্টেন্ট। মেইন ইম্পর্টেন্ট তোমার পরীক্ষা যেটা আইসা বসে রয়েছে সেটা হচ্ছে এই যে এটা, সেটা হলো কি ভ্যালু অফ বন্ড। এবং ভ্যালু অফ বন্ডের ভিতর সবচাইতে ইম্পর্টেন্ট কোনটা, এই যে এই ভদ্রলোক, ওনার নাম কি, কুপন বন্ড। প্লিজ ভালো মতন দেখে তারপর পরীক্ষা হলে যেও কিন্তু, ঠিক আছে। কখর জন্য কোনগুলো পড়বা, কিভাবে পড়বা আমি একটু পরেই বলে দিচ্ছি। এরপরে চলো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। আমাদের নেক্সট এটা হচ্ছে আমাদের মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত অষ্টম অধ্যায়। তো এই অধ্যায় কিন্তু টোটাল চারটা নিয়মের অঙ্ক হয়। এক নাম্বার হচ্ছে হয় A R R, accounting rate of return বা অ্যাভারেজ রেট অফ রিটার্ন, বাংলায় বলা হয় গড় মুনাফার হার। দুই নাম্বার হয় হচ্ছে এনপিভি, নিট প্রেজেন্ট ভ্যালু বা নিট বর্তমান মূল্য, হ্যাঁ এটা এই অধ্যায়ের অঙ্ক। তৃতীয় নাম্বার হয় হচ্ছে I R R, internal rate of return বা আন্তঃ আয়ের হার। এবং চার নাম্বার যে নিয়মটা হয়, চারটা নিয়মই হয় টোটাল, চার নাম্বার যে নিয়মটা হলো পিবিপি, পে ব্যাক পিরিয়ড বা পে ব্যাক সময়। তো এই চারটা নিয়মের ভিতরে জাস্ট দুইটা নিয়মের কথা আমি তোমাদের বলছি, এই দুইটা নিয়ম একটু সুন্দর মতন একটু তোমরা মাথায় রাখবা। এক নাম্বার সর্বপ্রথম যে জিনিসটা তোমরা মাথায় রাখবা বা সব থেকে ইম্পর্টান্ট দিয়ে যেটা পড়বা সেটা হচ্ছে এ আর আর, ঠিক আছে, অ্যাকাউন্টিং রেট অফ রিটার্ন, সেটা বাংলায় বলা হয় গড় মুনাফার হার, এটা কিন্তু গড় আয়ের হারও বলে। এটা সুন্দর মতন দেখবে, এটা হলো most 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 important topic, most এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক গড় মুনাফার হার। এটা না দেখে পরীক্ষা হলে যায় না, তুমি যে বোর্ডের স্টুডেন্ট না কেন এই গড় মুনাফার হার পাবা, কেমন? আচ্ছা, এরপরে লাস্ট যে টপিকটা তোমাদের আমি একটু বলে দিব সেটা হলো N P V, most most important N P V, ঠিক আছে, নিট বর্তমান মূল্য, কেমন? আচ্ছা, নিট বর্তমান মূল্য, এটাও হচ্ছে তোমার মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, most most important topic NEET বর্তমান মূল্য। কিন্তু এই অধ্যায়ের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো তোমার এই যে এটা, এটা গড় মুনাফার হার, বা যেটাকে তোমার এই যে সহজ ভাষায় বলা হয় হচ্ছে এই যে অ্যাকাউন্টিং রেট অফ রিটার্ন, Accounting rate of return, ঠিক আছে? আর এটাকে বলা হয় হচ্ছে হলো net present value, net P R E S E N T present value, net present value, alright. তো দেখো একটু ভালো মতন খেয়াল করো, এই নিট প্রেজেন্ট ভ্যালু, নিট বর্তমান মূল্যের কিন্তু একটা সূত্র আছে হচ্ছে হলো যদি নগদ প্রবাহগুলো সমান হয় সেক্ষেত্রে একটা সূত্র, আর নগদ প্রবাহগুলো যদি অসমান হয় সেক্ষেত্রে কিন্তু আরেকটা সূত্র। বিশেষ করে এইটার তোমরা অসমান নগদ প্রবাহর যেটা, ঠিক আছে, অসমান নগদ প্রবাহ যেটা, এইটা একটু ভালো মতন দেখে যাবা, এটা হলো সবচাইতে বেশি ইম্পর্টেন্ট এই অধ্যায়, ঠিক আছে, সবচাইতে বেশি ইম্পর্টেন্ট অসমান নগদ প্রবাহ। এছাড়াও যে বাকি যে দুইটা নিয়ম আছে পিবিপি আইআরআর, তোমাদের যদি সময় থাকে তোমরা চাইলে দেখে যেতে পারো, বাট এই যে টপিকগুলো আমি বললাম এই টপিকগুলো না দেখে পরীক্ষা হলে প্লিজ যেও না কিন্তু, কেমন? আচ্ছা, এবার লাস্ট যে অধ্যায়টা ঝুঁকি ও মুনাফার হার, রিস্ক অ্যান্ড রিটার্ন, এই অধ্যায়ে জাস্ট একটা টপিক বলে দিব। সেই টপিকটার নাম হচ্ছে, অলরেডি তোমরা অনেকেই বুঝেই গেছো যে সেই টপিকটা কি, সেটার নাম হচ্ছে হলো আদর্শ বিচ্যুতি। আদর্শ বিচ্যুতি, সম্ভাবনার মান দেওয়া থাকলে একটা সূত্র, সম্ভাবনার মান দেওয়া না থাকলে আরেকটা সূত্র, ঠিক আছে? ইংরেজিতে বলা হয় স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। এইটা একটু সুন্দর মতন দেখে যাবা, কারণ এই টপিক থেকে প্রশ্ন এসে বসে রইছে, যত চাও স্টার দিতে পারো। সেটার নাম হলো আদর্শ বিচ্যুতি বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। এই টপিক থেকে প্রশ্ন পাবাই পাবা, গ্যারান্টেড, বুঝতে পারছো? একদম তুমি যে বোর্ডের স্টুডেন্ট হও না কেন গ্যারান্টি এই টপিক থেকে প্রশ্ন তুমি পাবাই। আরেকটা টপিক আছে, তোমরা চাইলে আমি লিখে দিতে পারি, সেটা একটু লেস ইম্পর্টেন্ট, সেটাও পরীক্ষা অনেক সময় আসতে পারে, সেটা হলো পোর্টফোলিও ঝুঁকি, পোর্ট, ঠিক আছে, পোর্টফোলিও ঝুঁকি, এটাও চাইলে তোমরা দেখতে পারো, বাট এটা একটু লেস ইম্পর্টেন্ট, কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই যে আদর্শ বিচ্যুতি বা স্ট্যান্ডার্ড, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যে বোর্ডের স্টুডেন্ট কেন আসবে। এখন দেখো একটা সৃজনশীলে যদি একটু খেয়াল করো, একটা সৃজনশীলের ভিতরে কিন্তু অনেকগুলো জিনিস থাকে, যেমন একটা সৃজনশীলের ভিতর কিন্তু ক থাকে, খ থাকে, গ থাকে এবং ঘ থাকে, ঠিক আছে? তো তোমরা সবাই জানো কতে মার্ক হচ্ছে হলো এক মার্ক, খতে মার্ক হলো দুই মার্ক, গতে মার্ক হলো তিন মার্ক, ঘতে মার্ক হলো চার মার্ক। একটু খেয়াল করো, আচ্ছা দেখো দেখো এখানে কি ক যেগুলা, ঠিক আছে, এবং খ যেগুলা, এগুলো কিন্তু কোনো ম্যাথ আসে না, এগুলো কিন্তু সাধারণত একদম তোমার জাস্ট, এটা জাস্ট খালি তুমি বিগত সাল, ঠিক আছে, বিগত যে সাল, এই বিগত সাল বিশেষ করে বাইশ সাল প্লাস তেইশ সাল, কারণ চব্বিশ সালে বাংলাদেশে ফিনান্স পরীক্ষা হয় নাই, সুতরাং তেইশ সালের প্রশ্নটাই কিন্তু তোমাদের জন্য একদম মানে মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক, ঠিক আছে। তুমি সে জাস্ট বিগত সাল, খ দাগেও বিগত সাল বাইশ প্লাস তেইশ, এইটা যদি জাস্ট তুমি একটু পড়ে ফেলতে পারো, ঠিক আছে, বিগত সাল ক খ, তাহলে তুমি দেখো এখানে কয় মার্ক, দুই আর এক তিন মার্ক, সৃজনশীল আনসার করতে হবে কত, ষাটটা, তিন সাতা একুশ মার্ক, তার মানে তুমি একুশ নাম্বার, একুশ নাম্বার জাস্ট খালি তুমি এই বাইশ সাল এবং তেইশ সালের প্রশ্নগুলো পড়লেই হবে। আর তুমি দেখবা যে একই প্রশ্ন ঘুরে পেঁচায় বারবার আসতেছে, কেমন? এরপরে গ এবং ঘ, এই দুইটাই আসবে তোমার হচ্ছে ম্যাথ, এখানেও আসবে হচ্ছে ম্যাথ। এখন এই ম্যাথে কিন্তু একটু বেশি মার্ক, ঠিক আছে, ফিনান্স প্রথম পত্রে বিশেষ করে এই ম্যাথ যেটা আর কি, এই ম্যাথের জন্য তুমি যেটা করবা সেটা হলো আমি যে টপিকগুলোর কথা বলে দিছি, এই যে এই যে দেখো একদম প্রথমে যাও, আমি যে টপিকগুলোর কথা বলে দিছি, এই যে এই যে পাঁচটা অধ্যায়, এই পাঁচটা অধ্যায় আমি যে টপিকের কথা বলে দিছি, দেখো খেয়াল করো, প্রথমে অর্থায়নের সূচনা, এই অধ্যায়ের এই চারটা টপিক পড়বা, তারপর অর্থের সময় মূল্য এই চারটা টপিক পড়বা, কিভাবে পড়বা বলছি। এরপর আসো হচ্ছে দীর্ঘমেয়াদী অর্থায়নের এই দুইটা টপিক, বিশেষ করে এই ভ্যালু অফ বন্ডের কুপন বন্ডটা পড়বা। এরপর আসো হচ্ছে হলো মূলধন বাজেটিং, এই অধ্যায়ের এই দুইটা টপিক পড়বা, এ আর আর এনপিভি। আর হচ্ছে ঝুঁকি ঝুঁকি ও মুনাফার হারের এই যে টপিকটা আদর্শ বিচ্যুতি বা স্ট্যান্ডার্ড, এটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, এটা বেশি মনোযোগ দিয়ে করবা, সময় থাকলে পোর্টফোলিও বিনিয়োগটা দেখবা। এখন তোমার কাজ হচ্ছে এই যে টপিকগুলো আমি আলোচনা করছি এগুলো সুন্দর মতন তুমি খাতায় আগে নোট ডাউন করবা, খাতায় লিখবা, সোজা কথা আগে খাতায় লিখবা। খাতায় লেখার পরে তুমি এই এক একটা টপিক ইউটিউবে সার্চ করবা, সার্চ করে তোমার যে স্যারের ক্লাস ভালো লাগে, আমি জানি আমার ক্লাসে তোমার বেশি ভালো লাগবে, বাট কথার কথা বলছি, যে স্যারের ক্লাস তোমার ভালো লাগবে সেই স্যারের ক্লাসটা তুমি জাস্ট ওপেন করে একটু দেখে নিবা। যদি একদম তুমি আনাড়ি হও, ফিনান্স পড়া হয় নাই যে কোনো কারণে, তুমি একটু কষ্ট করে ওই ক্লাসগুলো আগে দেখবা। তাহলে প্রথম হচ্ছিল তুমি সাজেশন লিখলা, দুই নম্বর হচ্ছিল ক্লাসগুলো এই সার্চ দিয়ে দিয়ে তুমি ক্লাসগুলো দেখে নিলা, সুন্দর মতন গেল। আচ্ছা, এবার তুমি যখন ক্লাসগুলো দেখবা প্রত্যেকটা অধ্যায়ের বা প্রত্যেকটা টপিকে দেখবা বেসিক আলোচনা করা আছে, ঠিক আছে। যে স্যার বেসিক পড়ায় না সেই স্যারের ক্লাস দেখার দরকার নাই, যে স্যার বেসিক পড়ায় তার ক্লাসগুলো দেখবা, সোজা কথা। বাংলাদেশে অনেক স্যাররা আছেন যারা সুন্দর মতন বেসিক বুঝাই বুঝাই পড়ান, সবার ক্লাসই দেখবা। সে শুধু যে আমাদের ক্লাস দেখতে হবে এমন না, যার ক্লাস তোমার মনে ধরে, যার ক্লাস তুমি বোঝো তার ক্লাসই দেখবা। সুন্দর মতন তুমি কি করলা, ওইটা খাতায় নোট ডাউন করলা, বেসিক নিয়মগুলা নোট ডাউন করার পরে এরপরে তোমার কাজ হচ্ছে হলো ওইখানে দেখবা আমরা অনেকগুলো কিন্তু বোর্ড কোশ্চেন সলভ করাইছি, ওই বোর্ড কোশ্চেনগুলো তুমি খাতায় নিজে নিজে প্র্যাকটিস করবা। এরপরে হচ্ছে হলো তুমি বিশেষ করে এই ম্যাথের ক্ষেত্রে দুই হাজার দুই হাজার তেইশ সাল যে প্রশ্নটা, এই তেইশ সালের প্রশ্নগুলো তুমি সলভ করা শুরু করবা। বেশি না, বেশি প্রশ্ন করার দরকার নাই, তুমি তেইশ সালের মোটামুটি চার থেকে পাঁচটা বোর্ড করবা, এক একটা অধ্যায়ের চার পাঁচটা বোর্ড করবা, ইনাফ। মনে করো ঘদাগ পড়তেছো, ঠিক আছে, যে কোনো অধ্যায়ের ঘদাগ পড়তেছো, সেখানেও তুমি তেইশ সালের বেশি না, চার থেকে পাঁচটা বোর্ডের অঙ্ক করে ফেলবা, শেষ, তোমার আর কোনো কিছু লাগবে না। তাহলে ক খ তুমি জাস্ট খালি বিগত সালের দুইটা পড়লেই তুমি ক খ পড়তেছো, হয়ে যাচ্ছে। আর ম্যাথের জন্য তুমি জাস্ট খালি আমি যে স্টেপ বাই স্টেপ বললাম, প্রথমে আমার এই সাজেশনটা খাতায় নোট করবা, দুই নাম্বার হচ্ছে হলো আমাদের এই টপিকগুলো সার্চ দিয়ে দিয়ে ইউটিউবে ক্লাস দেখবা, ওইখানে বেসিক যে নিয়মগুলো থাকবে, তৃতীয় যে কাজ, সেই বেসিক নিয়মগুলো তুমি খাতায় নোট করবা। এরপর ওইখানে যে আমরা বোর্ড কোশ্চেনগুলো আলোচনা করছি, ওই বোর্ড কোশ্চেনগুলো খাতায় তুমি নিজে নিজে প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করার পরে দুই হাজার তেইশ সালের প্রশ্ন, আমি আবার বলতেছি দুই হাজার তেইশ সালের প্রশ্ন, ঠিক আছে, মেলা পুরনো প্রশ্ন করে লাভ নাই। আর অমুক কলেজ তমুক কলেজ অমুক স্যার তমুক স্যারের শিট টিট কোনো শিট লাগবে না, জাস্ট বিগত সালের কোশ্চেন পড়ো, সব পারবা। এই তেইশ সালের প্রশ্ন চার থেকে পাঁচটা করে এক এক অধ্যায়ের প্রশ্ন করে করে ফেলবা তুমি নিজে নিজে, যেহেতু তুমি অলরেডি বেসিক জানো, যেহেতু অলরেডি সাজেশন তোমার কাছে আছে, যেহেতু অলরেডি তুমি কয়েকটা সৃজনশীল দেখে দেখে আমাদের সঙ্গে তুমি আমার মানে ইউটিউবের ভিডিও দেখে দেখে নিজে নিজে করছো, সো এখানে যে চার পাঁচটা সৃজনশীল আসছে এগুলো তুমি অনায়াসে পারার কথা। এরপরও যদি সমস্যা হয় আমি তোমাদের একটা সাজেশন দিয়ে দিই, সেটা হচ্ছে হলো আমাদের একটা পেজ আছে, পেজ তো না, ফেসবুক গ্রুপ Moder Biddaloy, এটা একটা ফ্রি প্রাইভেট গ্রুপ, ঠিক আছে, এটা একটা ফ্রি প্রাইভেট গ্রুপ, ঠিক আছে। এই ফ্রি প্রাইভেট যে গ্রুপটা, ঠিক আছে, এটা হলো ফেসবুক গ্রুপ। তোমরা এইচএসসি পঁচিশ ব্যাচ, যদি কোনোটায় সমস্যা হয় ওইখানে পোস্ট করবা, উপরে লিখে দেবা এইচএসসি পঁচিশ ব্যাচ। ওখানে যদি কেউ তোমার কোশ্চেনের উত্তর না দেয়, আমি শরীফুল তোমার প্রশ্নের উত্তর দিব। এটা শুধু এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য, যেহেতু তোমাদের সামনে পরীক্ষা, এটুকু আমি করব। হয়তো বা দেখা গেলো একটু রিপ্লে করতে দেরি হবে, বাট হ্যাঁ আমি তোমাদের এইটুকু হেল্প করব, কেমন? তো এইটা ছিল আমার মূলত সাজেশন। এইভাবে যদি তোমরা পড়ো, এখন তোমাদের অনেকের আরেকটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে হলো স্যার এমসিকিউ। হ্যাঁ এটা একটু আমি বলে দিই, সেটা হচ্ছে হলো এমসিকিউ এর জন্য কি করব, ঠিক আছে। এমসিকিউ এমসিকিউর জন্য একটা সোজা সাপটা কথা যদি আমার কাছে তোমরা শুনতে চাও, শুনতে শুনলে হয়তো বা তোমরা মেনে নিতে পারবা না, বাট তারপর আমি বলি, জাস্ট খালি দুই হাজার বাইশ সাল প্লাস দুই হাজার তেইশ সাল সালের বোর্ড প্রশ্ন, বুঝে বুঝে পড়বে, হান্ড্রেড পার্সেন্ট পারবা। অলরাইট, আর আমাদের অলরেডি কিন্তু ফ্রি ফ্রি কিছু পিডিএফ দেওয়া আছে, একটা পিডিএফ শিট দেওয়া আছে, ওইখানে আমি এমসিকিউ গুলোও দিয়ে দিছি, ওখানে তেইশ সালে এমসিকিউ গুলো সব দেওয়া আছে, ওইগুলোও যদি তুমি পড়ো ইনশাল্লাহ তোমার ওর বাইরে কিচ্ছু লাগবে না। তুমি যে কোনো একটা সালের প্রশ্ন একটু ভালো মতন দেখলে টোটাল এভারেজ আইডিয়া চলে আসে, ঠিক আছে? সো তখন তুমি নিজে নিজেই সলভ করতে পারো। অলরাইট, আর সব থেকে বড় কথা হচ্ছিল বাবা, পড়ার বিকল্প নাই, ঠিক আছে? এখন যে টাইমটা রয়েছে একটা সেকেন্ড নষ্ট করবা না। মোবাইল ফোন আবু আবল তাবল যেগুলো ডিস্ট্র্যাক্ট করে তোমাকে একটু দূরে রাখো, জাস্ট পড়ার টেবিলে সময় দাও। ওই বইয়ের সাদা কালো যে পৃষ্ঠাগুলো, এগুলো কিন্তু তোমার জীবনের যে রঙিন স্বপ্নগুলো, সেই রঙিন স্বপ্নগুলো পূরণ করবে। সো বইয়ের সাদা কালো পৃষ্ঠাগুলা দেখতে খারাপ লাগলো, পড়তে কষ্ট হইলো, একটু কষ্ট করে পড়ার টেবিলে সময় দাও, তোমার ফিউচারটা সুন্দর হবে, তুমি একটা ভালো জায়গায় যেতে পারবা। Wish you all the very best. দেখা হচ্ছে এর পরের সাজেশন ক্লাসে। আসসালামু আলাইকুম।